হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুটি airgun নিয়ে হাজির হয়েছি। একটি হচ্ছে Germany 460 magnam 22 calibre, এটা হচ্ছে অল্প কিছুদিন ব্যবহার করা, সাথে স্কোপ রয়েছে, স্কোপ সহ হাত বদল করা হবে। এবং আরেকটি রয়েছে nx200, যেটা পরবর্তীতে আলাপ করব। একদম ফ্রেশ, কোনো স্কেচ বা দাগ নেই। এটা স্কোপ সহ হাত বদল করা হবে। লোকেশন হচ্ছে বগুড়া এবং ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে, এখানে এসে দেখে নিতে পারবেন, এসে নিলে ভালো হয়। আর এটার দাম হচ্ছে 1,32,000 টাকা চাওয়া দাম স্কোপ সহকারে। আর নতুন আপনারা নিতে পারেন এই গানগুলো 1,40-50 হাজার টাকা দাম পড়ে স্কোপ ছাড়া। তো যাই হোক, মডেল হচ্ছে 460 magnam Germany এবং তেমন একটা ব্যবহার করা হয়নি। আপনাদের যদি দেখাই, আর হচ্ছে যেহেতু দামিও গান, আপনারা এসে দেখে নিলে একটু বেটার হবে, চেষ্টা করবেন এসে দেখে নেওয়ার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে মোটামুটি লং রেঞ্জে একুরেসি দেবে, 1000 থেকে 1100 FPS পর্যন্ত একুরেসি দিবে। আর ইন্ডিয়ান গানে তো একটু কম দেয়। এবং আমাদের কাছে জার্মানি 35, 34 এবং 350 NTC নতুন পাওয়া যায়, তা নিলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে যদি NX200টা দেখাই, এটা একদম ফ্রেশ, অল্প কিছুদিন ব্যবহার করা, এটা স্কোপ সহ 32,000। তো এই গানগুলো যদি নিতে চান ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ওনার সাথে আলাপ করে নেবেন। আর হচ্ছে এগুলো যদি নতুন প্রয়োজন হয় NX sniper, জেনা অথবা যে কোনো মডেল ইন্ডিয়ান, আমার সাথে যোগাযোগ করবেন। নতুন ভিডিওতে নাম্বার দেওয়া আছে। সকলকে।